আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তমাল কুমার দাস, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কানের ময়লা বা ইয়ার ওয়াক্স। ইয়ার ওয়াক্স বা কানের ময়লা এটা কি, কিভাবে তৈরি হয়, এটার কার্যকারিতা কি, এটা কি স্বাভাবিকভাবে কান থেকে বের হয়ে যায় কিনা, বা এটা কানের মধ্যে শক্ত হয়ে আটকে গেলে কি কি সমস্যার সম্মুখীন আপনি হবেন এবং কখন আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তা আজকের ভিডিওতে আলোচনা করব। কানের ময়লা বা ইয়ার ওয়াক্স এটা হচ্ছে আমাদের কানের ভিতরে তৈরি হওয়া একটি মোম জাতীয় পদার্থ যা আমাদের কানের প্রাকৃতিক সুরক্ষা নিশ্চিত করে। এটি আমাদের কানের মধ্যে ধুলাবালি, পোকামাকড় ঢুকতে দেয় না, জীবাণু ধ্বংস করে এবং কানের ত্বককে সবসময় ভেজা রাখে এবং আমাদের কানকে বাইরে থেকে আসা যে কোনো ধরনের আঘাত থেকে রক্ষা করে। কিন্তু এই কানের ময়লা কি স্বাভাবিকভাবে কান থেকে বের হয়ে যায়? উত্তর হচ্ছে হ্যাঁ, এটা স্বাভাবিকভাবেই কানের ভিতর থেকে বাইরের দিকে আস্তে আস্তে বের হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার এই ময়লাটি কানের ভিতরে থেকে বের না হয়ে কানের ভিতরে শক্ত হয়ে আটকে যেতে পারে। সেগুলো কি? যদি জন্মগতভাবে কারো কানের ছিদ্র ছোট হয় বা চিকন হয়, যদি কারো ক্ষেত্রে কানের ময়লা খুব বেশি পরিমাণে তৈরি হয়, কেউ যদি খুবই শুষ্ক আবহাওয়ায় কাজ করে বা ধুলোবালিযুক্ত পরিবেশে কাজ করে, তখন এই কানের ময়লাটি শুকনো হয়ে কানের ভিতরে আটকে যেতে পারে। এমনকি যখন আমরা ভুলভাবে কানের মধ্যে কটন বাড ব্যবহার করি, তখন এই ময়লাটি আরো ভিতরের দিকে গিয়ে একটি জটিল অবস্থা তৈরি করে এবং কানের মধ্যে কানের ময়লাটি আটকে যায় এবং এর কারণে লক্ষণগুলো প্রকাশ পায়। এখন আমরা জানবো কানের ময়লা যদি কানের ভিতরে আটকে যায় তখন কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে। কানের ময়লা কানের ভিতরে যখন আটকে যায় তখন আমাদের যে লক্ষণগুলো দেখা যায় তা হলো কানে প্রচন্ড ব্যথা হওয়া, শ্রবণ শক্তি কমে যাওয়া, ভো ভো শব্দ হওয়া, মাথা ঘোরা, এমনকি কানের ভিতরে ইনফেকশন হয়ে সেখান থেকে দুর্গন্ধ আসতে পারে এবং এমনকি পুঁজও পড়তে পারে। এখন আমরা জানবো যে আপনার কানের ভিতরে যদি ময়লা জমে আটকে যায় তাহলে বাসায় বসে আপনি কি করতে পারেন। বাসায় ব্যবহার করা অলিভ অয়েল, যদি পরিষ্কার অলিভ অয়েল বাসায় থাকে তাহলে এটি 3 থেকে 5 ফোঁটা আপনি একটি ড্রপারে করে কানের ভিতরে দিবেন দিনে 2 থেকে 3 বার, 3 থেকে 5 দিন। এতে আপনার ময়লাটি নরম হয়ে বাইরের দিকে চলে আসবে, তখন এটি আপনি পরিষ্কার করে ফেলবেন। অথবা যদি খুব বেশি পরিমাণে ব্যথা হয় তাহলে আপনি গরম সেক দিতে পারেন, এতে আপনার ব্যথাটা কমবে।
এবার আমরা জানবো যে কখন একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যখন বাসায় 3 থেকে 5 দিন অলিভ অয়েল ব্যবহার করার পরেও আপনার কানের ময়লাটি নরম হচ্ছে না বা বাইরের দিকে আসছে না, বা প্রচণ্ড ব্যথা হচ্ছে, বা কানের ভিতর থেকে পুঁজ আসছে বা শোঁ শোঁ শব্দ হচ্ছে, তখন অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।